ঝাল টোস্ট করেছি, দেখা যাক এটা কেমন লাগে। একটু বাটার দিয়ে, চিলি ফ্লেক্স দিয়ে বাটারটা একটু টোস্ট করে নিয়েছি।
আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আজকে নাস্তায় নিলাম টোস্ট বিস্কুট। এই বিস্কুটটা আমার কাছে অনেক ভালো লাগে, এটা অনেক সফট, মুখে দিলেই মিশে যায়, আর একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার। একটা কলা, বাদাম আর টক দই নিলাম। আর এই তো আমার রিলসের জন্য একটু শ্যুট করে নিচ্ছিলাম আর কি। আর বাইরে প্রচণ্ড শব্দ হচ্ছে, ভিডিও করতেই পারছিলাম না। আর এই পাশে তো আমার মেয়ে তো আছেই, সেও বারবার শব্দ করতেছে আর কি। কোনোভাবেই রিলসের জন্য ভিডিওটা আর কি ঠিকভাবে করতেও পারছিলাম না, তো মোটামুটিভাবে একটু করে নিয়েছে আর কি। আর আমার হচ্ছে প্রতিদিনই একই রকম খাবার খেতে ভালো লাগে না সকালবেলা। তো আজকে হচ্ছে নিলাম টোস্ট বিস্কুট, কলা, বাদাম আর হচ্ছে টক দই। এগুলো হচ্ছে আজকে আমার নাস্তা সকালের।
আজকে রান্না করতেছি Ameeza র খিচুড়ি, মুরগির মাংস, সবজি দিয়ে, আর 3-4 রকমের ডাল, মসুরের ডাল, মুগের ডাল আর হচ্ছে বুটের ডাল। আর আমাদের জন্য রান্না করা আছে তরকারি। শুক্রবারে একটু বেশি করে রান্না করে রেখেছি, কারণ যেহেতু গ্যাস থাকে না বাসায়, সেই 3টার সময় গ্যাস আসে, তো এই জন্য 2-3 দিনের জন্য বেশি করে তরকারি রান্না করে রেখেছি। কারণ গ্যাস ছাড়া এই সময়টাই হচ্ছে রান্না করার সময়, কাজ করার সময়। এই সময় যদি রান্না করতে না পারি, এই গরমের মধ্যে সে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা রান্না করা পসিবল না। তো এই জন্য একেবারে শুক্রবারই বেশি করে রান্না করেছি যেন 3 দিনের মতো যায়। তা আবার আগামীকালকে আবার রান্না করব।
গ্যাস নাই, সেই মনে হয় 3টার সময় আসবে, তো এতক্ষণ কি ওয়েট করা যায়? তো এই জন্য ইন্ডাকশনেই রান্না করে ফেলতেছি আমার বেবির খিচুড়িটা। ভাতও রান্না করে ফেলবো, কারণ 3টা পর্যন্ত এতক্ষণ ওয়েট করবে কে? রান্নাবান্নার কাজ শেষ করে ফেললে এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্নার কাজ শেষ করব ততই আরাম। আর আমি কিন্তু ওই যে এলাচগুলো দিয়েছি, এগুলো উঠিয়ে ফেলবো রান্না শেষ হয়ে গেলে। এই এলাচগুলো, এলাচ আর দারুচিনি, রান্নাটা হয়ে যাক, তারপর এগুলো উঠিয়ে ফেলবো। আচ্ছা, Ameeza র খাবারটা রেডি করব। এটার মধ্যে আছে দুধ, কলা, দই, বাদাম, খেজুর, চিড়া, এগুলো একসাথে। এখন এটা রেডি করে ওকে খাওয়াবো। আর এই তো চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, তো এটা খাবার রেডি করে এটার সাথে মিক্সড করে দিব।
রকমের গরম পড়েছে, এর মধ্যে আমার বাসার বুয়া, সে একদিন আসে তো আরেকদিন আসে না। পরশু দিন আসেনি, কালকে মন চাইলো একটু আসতে, তাও আসছে টাইম ওভার করে বিকেলবেলা আসছে। আর আজকে এখনও পর্যন্ত আসেনি। কি যে একটা অবস্থা, প্রচণ্ড গরম, যেমন কারেন্টের চাহিদা তার মধ্যে হচ্ছে পানিরও চাহিদা। একটু পর পর মোটর ছাড়া লাগতেছে, এক ঘন্টার মধ্যেই টাঙ্কি পোড়া পানি শেষ হয়ে যাচ্ছে। এখন ভাবলাম আমি একটু গোসল করতে যাব, এখন দেখি কলে পানি নেই, তো মোটরটা ছাড়া বেশি হচ্ছে এই গরমে। আর কেমন একটা গরম, মনে হচ্ছে এসি থেকে বের হলেই আর বাঁচা যাবে না, এমন একটা অবস্থা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরমের জন্য জানালা খুলে পর্দাগুলো একদম চাপিয়ে রেখেছি যেন বাইরের রোদটা না আসতে পারে, আর বাতাস যেটা আসার সেটা এমনি পর্দার ফাঁকা দিয়ে চলে আসবে। এখন একটু রোদটা মনে হচ্ছে চলে গেছে, যে না 3টার উপরে বেজে গেছে, আর আসার কোনো সম্ভাবনা নাই, আর আসবে না। টেবিলগুলো সব পরিষ্কার করি। যে গরম পড়েছে, আমি যাকে একবার বাবা অফিস থেকে একটু বাসায় আসছিল, তখন ওর বাবাও একটু গোসল করে গেল, তখন ওকেও একটু গোসল করিয়ে দিয়ে গেছে ওর বাবা। তো এখন আবার আমিও গোসল করবো, ওকেও গোসল করিয়ে দিব। তো এর মধ্যে আমি অন্য কাজগুলো করে নিই, গোসল করার পরে এগুলো করতে পারবো না, কারণ ঘর ঝাড়ু দিলে আমি পুরা ঘেমে যাব যে গরম এর মধ্যে। তো আমি এর মধ্যে আমার কাজগুলো একটু শেষ করে নিই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আর জানালাটা খুলে রাখি বাতাসের জন্য, আর টেবিলের মধ্যে ধুলাবালি পড়ে কি যে একটা অবস্থা হয়ে থাকে। তো আমি সব এলোমেলো হয়ে গেছে, সব ঠিক করতেছি। আমার মেয়ের খেলনা সব জায়গায় জায়গায় থাকবে, আর এই একটা নাটেলা পেয়েছে, এটা নিয়ে নিয়ে সারাদিন ঘুরবে ও। তা আমি এখন এগুলো সুন্দর করে ম্যাটগুলো আবার বিছাই দিই। প্রচণ্ড রকমের বালি পড়ে, গরমের জন্য জানালা খুলে রাখতে হয়, কিছু করার নেই। এই তো এখন আবার রোদ চলে আসছে, এতক্ষণ একটু রোদটা কম ছিল, তো রোদটা বেশি পড়লে আমি পর্দাটা এভাবে চাপিয়ে দিই। আর আমার পর্দাগুলো অনেক ভারী, তো চাপিয়ে দিলে রুমটা একদম পুরো অন্ধকারই হয়ে থাকে। ফার্নিচারগুলো মুছতে হবে, অনেক ধুলাবালি হয়ে গেছে। একজনের কাজের অপেক্ষায় বসে থাকলে অনেক সমস্যা, অনেক আগে কাজ সব শেষ হয়ে যায়, কারণ না বলে আসলে বোঝা যায় না সে কি আসবে না আসবে না। কি পরিমাণ ধুলাবালি পড়ে দেখেন ফার্নিচারের মধ্যে আর কি।
মুছতেই হবে, উপর দিয়ে উপর দিয়ে মুছে চলে আসতেছি। এখন এত ভালো করে মোছার সময় নেই, কারণ সময়ও নেই আর। তাড়াতাড়ি গোসল টোসল করে একটু খাবার খাবো, ক্ষুধা লাগছে অনেক। গাছের অবস্থা কি হয়ে গেছে গরমে, আমার বেবির অবস্থা কেমন হয়ে গেছে। তো একটা সময় একবার গোসল করিয়ে দিয়েছিলাম, এখন ঘামে কি অবস্থা, এখন আবার আরেকবার গোসল করিয়ে দিব, গোসল করে চুলটা শুকাই দিব। প্রচণ্ড রকমের গরম, হ্যাঁ প্রচণ্ড গরম।
বাবা করেছিলাম।
এই গরমে ছোট ছোট বাচ্চারা,
তুমি একটু দাঁড়াও, বলো।
তো এই গরমের মধ্যে হচ্ছে বাচ্চারা আর ছোট ছোট বাচ্চারা আর হচ্ছে বয়স্ক মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে বেশি। আমাদের মতো এজে যারা আছে তারা তো হচ্ছেই, তারপরও ছোট বাচ্চারা আর বয়স্ক মানুষরা বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমার বেবিটা গরমে অস্থির হয়ে গেছে, কি যে গরম পড়েছে, আল্লাহ কবে ওয়েদারটা ঠান্ডা করে দিবে। আমার বেবির কি কষ্ট হচ্ছে। আর ও হচ্ছে কি গরমটা বেশি সহ্য করতে পারে না, এই জন্য আরও এত সমস্যা। ও বেশি গরম সহ্য করতে পারে না, আমার মতো হয়েছে, আমিও গরম বেশি সহ্য করতে পারি না। আর ও হচ্ছে সারাক্ষণ শুধু এসির মধ্যে থাকতে চায়, তো এই জন্য একটু পরপর চলে যায় নানুর বাসায়, যেয়ে বলে নানুকে এসিটা অন করে দিতে। আসলে এত গরম পড়ছে, বাচ্চারা অসহ্য হয়ে যাচ্ছে, কি করবে এত গরম। তো একটু পরপর পানি খাওয়াচ্ছি, সব ঠিক করতেছে। ওর বাবার মতো হয়েছে ওর চুলগুলো, আমার মতো চুল হয়নি। আমি ভেবেছিলাম হয়তো ওর চুলগুলি আমার মতো হবে, না আমার মতো তো একদমই চুল হয়নি, বাবার মতো পাতলা চুল হয়েছে একদম।
হ্যাঁ।
গরমে পর্দার মধ্যে বেশি করে পানি বেশি, তো আমি এই জন্য পর্দার মধ্যে বেশি করে পানি ছিটা দিচ্ছি। পর্দাগুলো একটু ভিজা ভিজা থাকলে ফ্যানের বাতাসে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। দেখি মা, সরো সরো সরো, পড়ে যাবে বেবি। নানা নিয়ে আসছে এটা দোকান থেকে শরবত। দেখো গরমের জন্য শরবত বের করেছি কিভাবে দেখেন, প্যাকেটের মধ্যে করে শরবত বিক্রি করতেছে। ভালো বুদ্ধি, যা গরম পড়েছে যেন বাহিরের মানুষ সবাই খেতে পারে। দেখি আম্মা, তুমি একটু খাও।
খাই।
বিসমিল্লাহ বলছো, কি মজা না? ট্যাং দিয়ে লেবু দিয়ে শরবত বানানো ভালোই, খারাপ না। গরমের মধ্যে যেন সবাই খেতে পারে এই জন্য এই বুদ্ধি করেছে, ভালোই বুদ্ধিটা। ওয়াও, আজকে একটু বাতাস দেখতেছি বিকেলবেলা, এই জন্য একটু ছাদে আসলাম আমরা। সারাক্ষণ এত গরম ছিল, রোদ ছিল, আল্লাহ আল্লাহ একটু যদি বৃষ্টি দেয় আর কি, তাই না মাম্মি? দুষ্টুমি কর। আমাদের ছাদে এটা কি মিষ্টি কুমড়া গাছ না লাউ গাছ, এটি তো বুঝতে পারতেছি না। একটা ফল দেখা যাচ্ছে, লাউ বা মিষ্টি কুমড়া যেটাই হোক, মাশাআল্লাহ। একটা আরো কয়েকটা ফুল ফুটেছে।
আমি বারান্দায় লাগিয়েছিলাম, কিন্তু আমার বারান্দা ব্যথা পাবে। ওকে,
পায়ে গরম লাগে।
তো যাও, জুতো পরে আসো, জুতো পরে আসো।
সন্ধ্যার নাস্তা মোগলাই পরোটা, গরম গরম মোগলাই পরোটা।
গরম বাবা, কেন?
হাত দিও না আম্মু, গরম, হাত পুড়ে যাবে। কফি সাথে টোস্ট, এই তো সন্ধ্যার নাস্তায় কফি সাথে টোস্ট। বাহিরে প্রচুর বাতাস।